আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে একটা ৫ কাঠা দক্ষিণমুখী প্লট দেখার জন্য আসছি। এই দেখেন প্লট সামনে রাস্তাটা বেশ প্রশস্ত, 12 ফিট প্লাস, 12 থেকে 13 ফিট, 14 ফিট, 14 ফিট, সরি 14 ফিট, 14 ফিট রাস্তা, দক্ষিণমুখী। এই যে আপনারা দেখছেন মুখটা বেশ বড়, 10, 20, 30, 40, 50, 60, 70 ফিট, 70 ফিট মুখ, খুবই সুন্দর মুখ, 70 ফিট মুখ। ভিতরে দেখেন একদম বাউন্ডারি টু বাউন্ডারি, অনেক সুন্দর একটা জমি। এবং হাইরাজ বাউন্ডারি করা, বাউন্ডারি একদম তারকাটা দিয়ে বাউন্ডারি করা, বাউন্ডারি টু বাউন্ডারি, ভিতরেই ৫ কাঠা। সামান্য রাস্তায় ধরা আছে, একটু রাস্তা ধরা আছে। খুবই সুন্দর এটা জিয়াবাগ। এতে দেখতে পাচ্ছেন আপনারা এই যে সব এখানে হাইরাজ বিল্ডিং, অত্যাধুনিক বিল্ডিং গুলো আছে। এই যে এটা একটা সুন্দর মানের একটা বাড়ি করা। এবং ঢাকা সিটিতে এখনো যারা প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে চাচ্ছেন, বাড়িঘর করতে চাচ্ছেন, তাদের জন্য আমি সবসময় বলে থাকি এই অঞ্চলে আপনারা জমি কিনলে খুবই উপকারিত হবেন। এই যে পাশে বাড়ি, এখানে বাড়ি, আবার পাশে নারকেল গাছ, তাল গাছ, আম গাছ, এটার ভিতরে আম গাছ আছে। এত সুন্দর সেই ঢাকা বা ঢাকার ভিতরে প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো। এটা একদম চতুর্দিকে বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি প্লাস্টার করা, শুধু বাউন্ডারিটা বাউন্ডারি করে একদম প্লাস্টার করা। যদি আপনারা জমিটা দেখতে চান তাহলে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। অফিসে চলে এসে আমাদের প্রপার্টি এক্সপার্টরা আপনাদেরকে দেখাবে জমিটা। বা মূল্য চাচ্ছেন 27 লাখ টাকা পার কাঠা মালিক চাচ্ছেন, বাট মালিকের সাথে বসে নেগোসিয়েশন করার সুযোগ আছে, আপনার মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে নেবেন। খুবই সুন্দর, অত্যন্ত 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 মনোরম একটা জমি। আশেপাশে ভিউগুলা দেখেন, সব হাইরাইজ বিল্ডিং সবগুলা, নতুন নতুন বাড়িঘর হচ্ছে, ব্যাপক বাড়িঘর হচ্ছে। যারা দেখছেন লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে সকল ধরনের ভিডিও আপনারা ঢাকা কিংবা ঢাকার আশেপাশে সকল ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। এগুলো ভিতরের পরিবেশ আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। যে রাস্তা আপনারা দেখছেন, এখানে আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে, আপনারা জানেন সকল ধরনের। আপনারা বলতে হবে জিয়াবাগ ৫ কাঠা জমি আমরা দেখতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।